ইলিয়াস আলীও অত্যন্ত ঘনিষ্ঠ জন। ছাত্র রাজনীতির সুবাদে আমাদের পরিচয়, তারপরে তখন বাংলাদেশের বৃহত্তম ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল, যার নির্বাচিত সভাপতি সাধারণ সম্পাদক হয়েছিলাম আমি আর ইলিয়াস আলী। অনেক দিক থেকেই কেন জানি তার সাথে অনেক বিষয়ের মিল হয়ে যেত। দুজনের মধ্যে বৈশিষ্ট্যগত কিছু পার্থক্য থাকলেও সে একটু সেন্টিমেন্টাল, অনেক সময় যেটা বলে খুব অ্যাগ্রেসিভলি বলে, সেই তুলনায় আমি একটু শান্তশিষ্ট স্বভাবের। কিন্তু আমরা তার অন্তরের পাঠটা নিতে পেরেছিলাম, তার অন্তরের মানচিত্রটা দেখেছিলাম। সেখানে একটা এবারে কোমল শিশুর মতো তার অন্তর ছিল। এটাই ছিল সবচেয়ে ভালো লাগা। এখন হয়তো জোরালো কথা বলতো, জোরালো প্রতিবাদ করতো, আমাদের সাথে অনেকে বলতো না ভাই এটা ঠিক হবে না, কিন্তু এই বলাটাই তার বাহ্যিক এই বলাটাই শেষ কথা নয়, তার অন্তরের কথা ছিল অত্যন্ত নির্মল এবং অত্যন্ত শুদ্ধ। ও নাকে নাই বলতো, নায়ের পিছনে যে কোনো কারুকার্য থাকতে পারে, কলাকৌশল থাকতে পারে, এইটা সে বুঝতো না। একেবারে সিরাতুল মুস্তাকিম, সরল সোজা পথে সে হাঁটতো। এটাই ছিল তাকে ভালো লাগার, তার প্রতি মমত্ব সৃষ্টি হওয়ার একটা বড় বিষয়। তার দেশপ্রেম এবং দলের প্রতি তার যে আনুগত্য, এটা বললে অনেক সময় লাগবে, সাংবাদিক ভাইরা অনেকক্ষণ ধরে বসে আছে। এক কথাই শুধু বলবো যে দলের নেতৃত্বের প্রতি তার যে আস্থা, অবিচল আস্থা, সেটা আমি আমাদের অনেকের মধ্যেই সেটা দেখিনি। ম্যাডাম প্রধান নেত্রী তিনি কি চান সেই অনুযায়ী কাজ করতে হবে। হরতালের দিন সিলেটে হরতালে কি হচ্ছে, কোথায় কি ঘটনা হচ্ছে, রিজভী ভাই দেখেন ওখানে এই হয়েছে, এই ঘটনা হয়েছে, এই এই বিষয় হয়েছে, দ্রুত তার এলাকায় কিভাবে হরতাল সম্পাদন হচ্ছে সেটা জানানোর জন্য সে উদ্গ্রীব থাকে। এটাই হচ্ছে তার আন্তরিকতার এবং দলের প্রতি, দলের নেতৃত্বের প্রতি তার আস্থার একটা বড় ধরনের উদাহরণ। যে কাজ করলে নেত্রী খুশি হবে সেই কাজের জন্য সে ব্যাকুল হয়ে থাকবে। এটি চারটিখানি কথা নয়, এটা ছিল তার গভীর ব্যাকুলতা। আমরা তখন টিপাইমুখ বাঁধ ভারতীয় সরকার দেবে এই নিয়ে সারা দেশে একটা হইচই হচ্ছে, বুদ্ধিজীবীরা এর উপর সেমিনার সিম্পোজিয়াম করছেন, বিএনপি করছে, বিএনপি কর্মসূচি নিচ্ছে। কিন্তু টিপাইমুখটা হচ্ছে সিলেট সীমান্তর দিকেই প্রবাহিত যে নদীগুলো, সুরমা কুশিয়ারা, তার উজানের দিকে ভারত এই বাঁধটা দিচ্ছে এবং সিলেটে কিছু একটা করতে হবে। প্রথমে সেখানে একটা লং মার্চ হলো, তারপরে আরো কিছু করতে হবে, এটা নিয়েই তার ভাবনা ছিল। অনেকেই বলেন, আমারও বিশ্বাস এই যে দেশপ্রেমের অংশ হিসেবে তার যে জাতীয়তাবাদী ভূমিকা, এই কারণেই আজকে আমাদের কাছ থেকে সে অদৃশ্য হয়ে গেছে। এটা মিথ্যা নয়, এটা অনেকখানি সত্য। এটা যারা সহ্য করতে পারেনি এবং যাদের প্রতিভূরা বাংলাদেশের তৎকালীন ক্ষমতায় ছিলেন, তাদের যৌথ প্রযোজনায় ইলিয়াস আলীকে আজকে আমাদের কাছ থেকে হারিয়ে যেতে হয়েছে। যে রাত্রে আমাকে হাবিবুল ইসলাম সাতক্ষীরার এমপি প্রথম জানালো, আমি তো চমকে উঠি। রাত 11:30 12টার কাছাকাছি হবে। ওর গাড়িতে করে রওনা দিলাম ভাবিদের বাসায়, ইলিয়াস আলীর বাসায়। এই সারা রাত কখনো র্যাবের ডিজির সাথে, কখনো আইজির সাথে, তখন কি খন্দকার কে যেন আইজি, প্রতিনিয়ত কথা হচ্ছে। তো দেখছি দেখবো এই সমস্ত বলছে, কিন্তু আমরা তো জানি যে এটা তো আইন শৃঙ্খলা বাহিনীই করেছে। এরপরে যত ঘটনা, যত ধরনের আমরা এর সূত্র পাচ্ছি, মানে যতটুকু খবরের কাগজে আসছে, সেটা তো গভর্নমেন্ট করেছে, সরাসরি সরকার করেছে তার এই সমস্ত ভূমিকার কারণে। এর মধ্যে আরো কিছু কথা আছে যেটা আমি এখানে আর বলতে চাই না, না বলাটাই ভালো। আমার কেন জানি মনে হয়েছে যে সে যাতে না থাকতে পারে, অনেকেরই মধ্যে কোনো প্রচেষ্টা ছিল কিনা, সরকার ছিল, গোয়েন্দা সংস্থা ছিল, অনেকেই ছিল। আমার কাছে মানে যাই হোক, সারা রাত ভাবির বাসায় আমরা আছি, ম্যাডাম বারবার খোঁজ নিচ্ছেন, কিন্তু আর কিছু মানে আমি আর বলতে চাই না, সবকিছুই যেটা হচ্ছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এরপরে ইলিয়াস আলীকে খুঁজে বের করার জন্য যে আন্দোলন, দল সর্বোচ্চ সর্বাধিক প্রচেষ্টা চালিয়েছে, সর্বাধিক প্রচেষ্টা চালিয়েছে, একের পর এক হরতাল এবং আন্দোলন বেশ তীব্র মাত্রায় উঠে এসেছিল। আমি কয়েকদিন হরতাল ঘোষণার পরে গ্রেপ্তার হয়ে গেলাম। পার্টি অফিস থেকে নেমে যখন আমি বেরিয়েছি তার কিছুক্ষণ পরে, এরপরেও চলছিল আন্দোলন। এরপর সমস্ত ঘটনা আপনারা জানেন।